দশ পিস দুই হাজার টাকা, দশ পিস দুই হাজার টাকা।
দশ পিস দুই হাজার টাকা।
এই যে দেখেন,
ওরে ভাই, এটা ঝাঁকা নাকা ভাই। উফ, হ্যাঁ ভাই কেন ভাই কেন?
দশ পিস দুই হাজার টাকা, দশ পিস দুই হাজার টাকা। এই যে দেখেন,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, বাইরে গেলাম যা তৈরি করে দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন। এদিকে দেখেন,
দশ পিস দুই হাজার টাকা থেকে প্যাকেজ শুরু করবো আজকে।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন,
সিকোয়েন্স দশ পিস সাত হাজার পাঁচশো টাকা, এই যে চার হাজার পাঁচশো টাকা কাজ করার ভিতরে অল বডিতে সিকোয়েন্স থাকবে।
চার হাজার পাঁচশো টাকা কালেকশন ভাই, অল বডি সিকোয়েন্স। হ্যাঁ হুম,
হ্যাঁ, অল সামনের পার্ট। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টটাও সিকোয়েন্সে কাজ করা থাকবে।
ও
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দশ, এই যে দেখেন
ওরে ড্রেস রে ভাই, আপডেট ভাইরাল। হ্যাঁ ও
দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
একবার দেখেন, যারা কম পুঁজিতে ব্যবসা করতেছেন নাকি ভাই?
জি ভাই, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ওনার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন, দশ দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
হুম, ও ওকে, আর ও
দেখেন দশ পিস আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এইগুলো হুম,
দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই দশ, ওরে ভাই দশ, ওরে ভাই,
এই যে দেখেন দশ দশ পিস চার হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, যত মোটা হোক আপুরা পড়তে পারবো, ঠিক আছে। দেখেন
ওরে ভাই, লোনের ভিতরে তাই না ভাই এগুলো?
জি ভাই, লোন এই মালটা লিলেন সাথে জড়িত। হ্যাঁ, ওই মালটা পাঁচশো পঞ্চাশ টাকা সবাই অ্যাভেলেবেল বিক্রি করে। আমাদের মালটা হান্ড্রেড পার্সেন্ট সুতি নাই, এর জন্য ছয় হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কি ধামাকা দিচ্ছেন ভাই আজকে ভাই?
ভাই দশ পিস দুই হাজার টাকা থেকে প্যাকেজ শুরু করবো আজকে।
কি হয়েছে ভাই?
দশ পিস দুই হাজার টাকা, দশ পিস দুই হাজার টাকা, দশ পিস দুই হাজার টাকা।
দশ পিস, দশ পিস দুই হাজার টাকা দেবেন তো ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, সত্য কথা বলি ভাই।
ভাই আপনাদের এখানে কি কি কালেকশন আছে ভাই এখানে ভাই?
আমাদের কাছে ডিজিটাল প্রিন্ট, আরি সিকোয়েন্স সম্পূর্ণ আইটেমের মাল আছে।
হুম
দশ পিস দুই হাজার টাকাতে শুরু করে বিভিন্ন আইটেমের মাল আছে।
হুম
ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন না টেনে।
আচ্ছা, তো প্রিয় দর্শক,
যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকে ভিডিওটা ভাই।
তো দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, বাইরে গেলাম যা তৈরি করে দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন। এদিকে দেখেন সব পেটি পেটি নাকি ভাই এগুলো? ভাই এগুলো হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ভাই কেন ভাই কেন?
জি ভাই, এই যে ভাই, এই যে এই যে ভাই, দাও দাও দাও, এই যে ভাই দশ পিস দুই হাজার টাকা, দশ পিস দুই হাজার টাকা পাইকারি সেল ভাই, দশ পিস দুই হাজার টাকা।
হ্যাঁ দশ পিস দুই হাজার টাকা।
দেখেন ভিডিওটা দেখেন, আর কোনটা দশ পিস দুই হাজার টাকা একটু খেয়াল করে দেখেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দশ পিস দুই হাজার টাকা ভাই এগুলো ভাই,
এই যে দশ পিস দুই হাজার টাকা, এটা ঠিক আছে। থ্রি পিস কিন্তু তিনটা মিলে একটা, এক দুই তিন, তিনটা মিলে দশ পিস দুই হাজার টাকা, সম্পূর্ণ পাইকারি সেল ভাই, ঠিক আছে।
তিনটা মিলে একটা। হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ পাইকারি তাই না ভাই? আচ্ছা
যারা মাল নিবেন অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে পছন্দ হইলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
হুম হুম আচ্ছা, আপনাদের কি এরকম বান্ডিল বান্ডিল আসে নাকি ভাই? এরকম বান্ডিল বান্ডিল আসে ভাই? এরকম বান্ডিল বান্ডিল আসে এরকম ভাই?
জি, বান্ডেলে বান্ডেলে ভাই।
সব পেটি পেটি।
জি ভাই, জি ভাই, পেডি পেডি ভাই, এগুলো সিকোয়েন্স আরি ভাই, অল বডি সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ ভাই, এগুলো কি কালেকশন ভাই এগুলো সব এগুলো? আচ্ছা, অল বডি সিকোয়েন্স। হ্যাঁ আচ্ছা,
এই যে দশ পিস তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা মানে তিনশো বিশ টাকা প্রতি পিস।
দশ পিস। আর এটা কি অন্য নাকি ভাই?
এটা ভাই ওড়নাটা ফুললি পাঁচ হাজার একটু কম আছে ভাই, পৌনে পাঁচ হাত, ঠিক আছে।
ওরে ভাই, হুম আচ্ছা
দশ পিস তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, তারপরে ভাই?
আরেকটা দেখেন দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
হুম ওরে ভাই, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন দশ পিস পঁয়ত্রিশশো টাকা। জি ভাই, বাটিক বাটিকের ভিতরে দেখো, এই বাটিক লোনটা লও, দশ পিস চার হাজার টাকা।
হুম ও দশ পিস চার হাজার টাকা।
এই যে দেখেন, এই যে দশ পিস চার হাজার টাকা।
এই যে দেখেন কি পরিমাণ দেখেন, সব কালারে কালার দেখেন, এক কালার দেখেন।
এই যে দেখেন, দশ পিস চার হাজার টাকা, ঠিক আছে।
হুম দশ পিস চার হাজার টাকা।
তারপরে আছে দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা। কোনটা রে ভাই?
এই যে দেখেন দশ পিস চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, চার হাজার পাঁচশো।
ওরে ভাই, দশ পিস চার হাজার পাঁচশো টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য, হ্যাঁ ভাই?
জি ভাই, দশ পিস তিন হাজার ছয়শো টাকা।
ওকে, তিন হাজার ছয়শো টাকা,
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি কিন্তু ভাই, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
দেখেন,
হুম ওরে ভাই দেখেন,
এই যে দেখেন, এটা দশটা ডিজাইন হবে, দশটা কালার, দশ পিস তিন হাজার ছয়শো টাকা, মানে তিনশো ষাট টাকা প্রতি পিস, ক্যাটালগ থাকবে, ঠিক আছে ভাই।
তিন হাজার ছয়শো টাকা প্রতি পিস তিনশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা, হুম দশ পিস।
দশ পিস চার হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা থাকবে, দশ পিস চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম ওরে ভাই, চার হাজার পাঁচশো টাকা। হুম
ওড়নাটা টার্সেল করা থাকবে, ওড়নাটা ফুল, ওড়নাটাতে ফুল আরি কাজ করা থাকবে, আর সামনে পাট আরি, ব্যাক পাটও আরি থাকবে, ঠিক আছে।
হুম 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 মাশাআল্লাহ।
দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
ওকে,
দেখেন আরেকটা দেখেন, দশ পিস চার হাজার পাঁচশো টাকার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি।
হুম দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন,
চমৎকার চমৎকার কালেকশন ভাই সব এগুলো নাকি ভাই?
যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওরে ভাই, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা দশ পিস, ঠিক আছে।
হ্যাঁ হুম মাশাআল্লাহ,
ওড়নাটা টার্সেল করা থাকবে, দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
পাঁচ হাজার পাঁচশো টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ, যত মোটা হোক আপুরা পরতে পারবো, ঠিক আছে।
হুম
ওড়নাটা পাঁচ হাত হবে, দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
সবার হবে এগুলো। হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
আরেকটা দেখাই, দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন,
ওরে ভাই, লোনের ভিতরে তাই না ভাই এগুলো?
জি ভাই, লোন
পরে খুব আরামদায়ক এগুলো।
আরামদায়ক মাল ভাই, একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ, দশ পিস।
তারপরে দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। এই ব্যাপারে একটু বলি,
এটা কি থ্রি পিস এটা? হুম
কেউ কেউ এই এই মালটা ভাইরাল যেহেতু, এই মালটার ব্যাপারে একটু বলতে হয়। হ্যাঁ, এই মালটা লিলেন সাথে জড়িত, হ্যাঁ, লিলেন কাপড়টা লিলেন হবে, মিক্স হবে।
হুম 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 হুম
ওই মালটা পাঁচশো পঞ্চাশ টাকা সবাই অ্যাভেলেবেল বিক্রি করে, আর আমাদের মালটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো ভেজাল নাই, ঠিক আছে, মিক্স নাই, এর জন্য ছয় হাজার পাঁচশো টাকা, কোয়ালিটি সম্পূর্ণ, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
হুম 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 ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা, হুম এই যে দেখেন, ওরে ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এটার ভিতর আরেকটা কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ওড়নাটা দেখেন, সে একটা গর্জিয়াস একটা ওড়না, পাঁচ হাত হবে, ঠিক আছে।
হুম ও মাশাআল্লাহ,
তারপরে দেখেন সিকোয়েন্সের ভিতরে দশ পিস সাত হাজার পাঁচশো টাকা, সিকোয়েন্স দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, মানে তাকায় রয়েছে, ফুটে রয়েছে অন্যটা দেখেন।
জি ভাই, এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন,
হুম
দশ পিস সাত হাজার পাঁচশো।
এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো নাকি ভাই এগুলো?
এই যে দেখেন, হ্যাঁ দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
দেখেন এই যে চার হাজার পাঁচশো টাকা কাজ করার ভিতরে, ঠিক
এগুলো তো খুচরা বাজারে মিনিমাম দশ পিস মনে করেন যে
সাতশো আটশো টাকা প্রতি পিস বিক্রি করা যাবে।
বিক্রি বিক্রি করতে পারবে।
যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে মালগুলা আমাদের কাছে ফেরত দিতে পারবেন।
হুম,
ফেরত দেওয়ার সিস্টেমটা হলো, যদি ফেরত দেন ওই ভাড়াটা কোম্পানি বহন করে নিব। এক হাজার টাকা অ্যাডভান্স, বাকি টাকাটা মাল যাওয়ার পরে এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে।
কোম্পানি বহন করবে এক বছর পর্যন্ত।
জি ভাইয়া, সিকোয়েন্সের ভিতরে দশ পিস এগারো হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই, ওরে কালেকশন ভাই, অল বডি সিকোয়েন্স।
অল বডিতে সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ, হুম
হ্যাঁ, অল বডিতে সিকোয়েন্স থাকবে। এই আরেকটা মাল দেখাচ্ছি, দেখেন ব্ল্যাকের ভিতরে,
হুম, এই যে একটা মাল দেখেন,
ক্যামেরাটা ভালো করে ধরেন। এই যে
ওরে ভাই একটু ধরে রাখেন ভাই মালটা। এই যে দেখেন আপুরা, দাঁড়ান, এই যে দেখেন।
দশ পিস এগারো হাজার পাঁচশো। একটু খেয়াল করেন, ওড়নাটা ফুললি সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস এই যে সামনের পার্ট, হ্যাঁ এই যে দেখেন ব্যাক পার্টটাও সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতা সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম হুম হুম, ও
অল ওভার যেটাকে বলা হয় অল ওভার বডিতে কাজ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, দশ পিস।
এগারো হাজার পাঁচশো টাকা দশ পিস, দশটা ডিজাইন হবে, দশটা কালার হবে।
হ্যাঁ, হুম
এই যে দেখেন, এটা হলো আরি সিকোয়েন্স, বিবেকের মাল, সিল সহ দেখে নেবেন।
হুম
এই যে দেখেন সিলটা দেখেন, ঠিক আছে।
হুম
দশ পিস ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা আরি, এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, এগারো পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে,
জি ভাইয়া, এই যে আরেকটা দেখেন, দেখাচ্ছি।
একবারে নতুন কারখানাতে আসলো নাকি ভাই?
জি ভাই,
দেখেন ভাইরা কি তৈরি করেন নাকি ভাই আপনার নিজেরা ভাই?
জি আমরা নিজস্ব প্রোডাক্ট এটা।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন তো ভাই আপনি ইনশাল্লাহ।
এই যে দেখেন চ্যালেঞ্জ, এই যে দেখেন দশ পিস এগারো হাজার পাঁচশো।
ওরে ড্রেস রে ভাই, একদম কোয়ালিটি ফুল নাকি ভাই?
যারা বেশি মাল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে কিছু লেস করা হবে যারা বেশি টাকার মাল নিতে চান, ঠিক আছে।
আচ্ছা, একদম কোয়ালিটি ফুল তাই না ভাই?
হ্যাঁ, এটা ফুল বডিতে কাজ করা কিন্তু, ওড়নাটা ফুললি সিকোয়েন্স, ঠিক আছে ভাইয়া।
ও হুম,
আর একটা দেখাচ্ছি পেস্ট কালার ভিতরে।
আচ্ছা, পেস্ট
জি,
দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন,
ওরে ভাই এটা ঝাঁকা নাকা ভাই, উফ।
দেখছেন?
হুম
আরেকটা দেখামো,
হুম, এগুলো সব রানিং প্রোডাক্ট ভাই, এগুলো সব
এই যে দেখেন আরি সিকোয়েন্স। জি ভাই, এটা হলো আরি সিকোয়েন্সের ভিতরে
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দর্শক দেখেন কালেকশন দেখেন, আজকে কালেকশন করে দেখে রাখেন।
আরি সিকোয়েন্স কিন্তু, ঠিক আছে। একটু লক্ষ্য করে ক্যামেরা একটু ভালো করে দেখেন, সিকোয়েন্স করা থাকবে, একদম মিহিন, কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে।
হুম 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 হুম, মাশাআল্লাহ।
বিবেকের মাল, ঠিক আছে, ফুল বডিতে কাজ করা থাকবে, ঠিক আছে ভাইয়া।
ওকে, হুম,
দশ পিস ছয় হাজার পাঁচশো রাঙ্গুলি।
রাঙ্গলি, হুম,
এই যে দেখেন, এটা ভাইরাল ডিজাইন। এই যে দেখেন, হ্যাঁ দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
আপডেট ভাইরাল। হ্যাঁ, এগুলো খুব রানিং প্রোডাক্ট ভাই, এগুলো সব
জি ভাইয়া। আর একটা দেখেন দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা পাকিজার ভিতরে।
পাকিজার ভিতরে। হ্যাঁ,
জি ভাইয়া,
হুম,
এই যে দেখেন
ও
দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, কাপড়টা খুবই সফট ভাই, এগুলো একবারে সফট ব্ল্যাক।
জি, একটু ব্ল্যাক দেখাই। জি, ডিজাইনের অভাব নেই ভাই আমাদের কাছে।
হুম ওরে ভাই দেখেন, হুম
হ্যাঁ, এই যে দেখেন দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা।
এবার আসেন ডিজিটাল মালহারের ভিতরে দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
হুম ডিজিটাল। ওরে ভাই দেখ কালেকশনটা দেখি ভাই, একবারে দেখেন, যারা কম পুঁজিতে ব্যবসা করতেছেন নাকি ভাই?
দেখছেন? জি ভাই, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওনাটা পাঁচ হাত হবে, ঠিক আছে।
হুম
দশ পিস আট হাজার পাঁচশো। আর একটা মাল দেখাচ্ছি দেখেন,
হুম কোয়ালিটি কি এগুলো মাশাআল্লাহ দেখেন।
যারা ব্ল্যাক খুঁজতে খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
এই যে দেখেন, দেখছেন দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
হুম
আর একটা কোয়ালিটি দেখাচ্ছি,
আচ্ছা, এই একটা মাল দেখেন ভাই, খুব রানিং মালটা ভাই, এই মালটা একেবারেই।
এই যে দেখেন, দেখছেন দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
ও দেখেন,
আর একটা দেখামু,
দেখান তো ভাই, সব ভাইরাল কোয়ালিটি তাই ভাই?
এইটা দশ পিস আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তো দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন, তাদের জন্য কিন্তু একদম সু একদম একটা ভালো একটা সন্ধান দিলাম দেখেন একদম।
জি, এই যে দেখেন দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
হুম দেখান তো ভাই, আপনার তো সব দেখাতে ভালো লাগতেছে ভাই, আপনার যেটাই দেখাচ্ছেন সেটাই মাশাআল্লাহ।
আর একটা দেখামু ভাই, দেখেন এই যে দেখেন
ওকে,
দশ পিস আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হুম আচ্ছা দেখেন ভাই, এটা দেখেন আপনি, সবই তো কালেকশন মাশাআল্লাহ।
আরেকটা ডিজাইন দেখামু ভাই, আর কোন ডিজাইনটা দেখামু বলেন?
এগুলো দেখেন দর্শক দেখেন, মাইশা থ্রি পিস আর বলতে গাউসিয়ার মধ্যে ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে ভাই, ঠিক আছে। আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু কোয়ালিটি ফুল ভাই দেখেন, যারা থ্রি পিস প্রস্তুতকারক থেকে থ্রি পিস নেবেন, আমার মনে হয় আজকে ভিডিওটি খুবই স্পেশাল।
জি, এই যে দেখেন, এই যে দেখেন দশ পিস আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ও এইগুলো ভাই দশ পিস মিনিমাম দশ হাজার বিক্রি হবে, এগুলো
জি হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা প্রতি পিস খুচরা বিক্রি হয়। বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে নেওয়ার সুযোগ আছে ভাইয়া, ঠিক আছে।
খুচরা বিক্রি হয়।
আর কি দেখাম ভাই বলেন?
আচ্ছা আচ্ছা, আর দুটো দেখা শেষ করে দেবেন ভাই কালেকশন তো।
আর দু একটা দেখাই দাম, কালেকশন তো শেষ নাই, একটা একটা দেখাইতে গেলে অনেক মাল দেখাইতে হয়, ঠিক আছে।
হ্যাঁ দেখান, এই যে দেখেন, হুম
তারপর দেখাচ্ছি দেখেন দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
হুম এই যে দেখেন দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
তারপরে কাজ করার ভিতরে দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, ফুল বডিতে কাজ করা থাকবে, মুসলিম কটনের ভিতরে।
হুম মুসলিম কটন।
জি, এটা ওড়নাটা দেখায়ও, এই যে দেখেন দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ছয় হাজার পাঁচশো টাকা,
জি ভাই, তারপরে আরেকটা আছে দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
এই যে দেখেন, এটাও কাজ করা থাকবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
সব আইটেমের মাল আমাদের কাছে আছে, যারা মাল নিতে চান অবশ্যই নক দিবেন।
হুম তো দর্শক দেখেন প্রচুর পরিমাণে উপরে কিন্তু আরো অনেক কালেকশন আছে, সব তো দেখানো একবারে তো সম্ভব না।
জি,
তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন দেখেন এদিকে তো এগুলো তো বলবোই না, দেখেন প্রচুর পরিমাণে এই পাশে কালেকশন আছে।
তারা অবশ্যই যোগাযোগ করবেন।
তো অবশ্যই আপনার এখন যোগাযোগ করবেন নাকি ভাই? তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আপনাদের ভাই।
জি ভাইয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, ছিয়ানব্বই নাম্বার দোকান, মাইশা থ্রি পিস।
হুম
যারা দূর থেকে আসতে পারেন না তারা অবশ্যই ভিডিও কল দিবেন। সকাল নয়টা থেকে রাত আটটার আগ পর্যন্ত ভিডিও কলের মাধ্যমে মাল দেখা পছন্দ হইলে অর্ডারটা করবেন। অর্ডার করার নিয়ম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে মিনিমাম কমপক্ষে পাঁচ থেকে সাত হাজার টাকার মাল নিলে আমরা পার্সেলটা করি। যারা দোকানে আসবেন, ভুলতা গাউসিয়া আসবেন, ঢাকা গাউসিয়া না, এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেটে এসে ফোন দিবেন, আমরা আমাদের লোকের মাধ্যমে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে।
তো দর্শক দেখেন আপনারা ঠিক যেগুলো পাবেন ঠিক এই ভাইরা কিন্তু ভাই না থাকলেও এটা থাকবে, তো আপনারা ঠিক সেইগুলোই পাবেন নাকি ভাই?
জি জি ভাই, ইনশাআল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।